Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শ্রাবণী, শ্রাবণী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ সুজির হালুয়ার রেসিপি নিয়ে আসলাম তোমাদের সামনে। দেখো কিভাবে করতে হবে তার প্রসেসগুলো দিয়ে দিচ্ছি। টু টিস্পুন ঘি এবং এক স্পুন অয়েল সাথে দিয়ে একটা তেজপাতা আর দু তিনটে এলাচ দিয়ে একটু গরম করে নেব। তেলটা ভালো গরম হলে তারপর সুজিটা দিয়ে দিব। আমি কতটুকু পরিমাণ সুজি দিলাম এবং সব কিছু পরিমাণ আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। তারপর সুজিটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এটা যতক্ষণ না একটা ভালো গন্ধ বেরোচ্ছে ততক্ষণ এটাকে নাড়তে থাকবো। আঁচটা, চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রাখবো। তোমরা এটাকে নাড়তেই থাকবে, কারণ নয়তো নিচে লেগে যেতে পারে। তো আমি এক মুঠো কিশমিশও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না গন্ধটা আসছে। একটু গন্ধ ছড়লেই ছড়ালেই তারপর এটার মধ্যে আমি দুধ আর চিনি দিয়ে দিব। দেখো এটা ভালো একটা গন্ধ এসছে। এখন এর মধ্যে আমি মিল্কটা অ্যাড করে দেব। আমি এখানে মিল্ক পাঁচশো গ্রাম দিলাম। পাঁচশো গ্রাম মিল্ক দিয়ে ভালো করে নেড়ে এটাকে মিশিয়ে দেব। ভালো করে মিশানোর পরে আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেব। আমি এখানে চিনি দিলাম তিনশো গ্রাম। তোমরা যে যার ইচ্ছে মতো এবং পছন্দ অনুযায়ী মিষ্টিটা কম বেশি করে নিতে পারো। তারপর এটা ভালো করে আমি নেড়ে মিশিয়ে দেব। এটা যতক্ষণ না একটু ঘন হচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। সুজি দুরকমভাবেই খায়, অনেকে একটু নরম করে খায়, অনেকে একটু শক্ত করে খায়। তো আমি এটাকে একটু শক্ত করেই বানাবো। তো দেখো এই অবস্থা তোমরা নামিয়ে নিতে পারো অনেকে, কিন্তু আমি যেহেতু একটু শক্ত করে বানাবো তাই তাই আমি সুজিটাকে আরও দু তিন মিনিট চুলার উপরে রেখে নাড়তে থাকবো। এই দেখো আমার এটা ঘন হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি নামিয়ে নেব। তো আমি এটাকে নামিয়ে প্লেটে ঢেলে নেব। আমার সুজিটা এখন একদম খাওয়ার জন্য রেডি। তো আমি সুজিটাকে ঢালার জন্য এখানে একটা দুটো প্লেটের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিলাম, তাহলে আমার তুলতে সুবিধা হবে। আমি এই দুই প্লেটের সুজিটাকে ছুরি দিয়ে একটু পিস পিস করে কেটে নেব, তাহলে তুলতে সুবিধা হবে। আমি এক প্লেট রাখবো আর এক প্লেট একটু ফ্রিজে রেখে দিব। আমার একটু ঠান্ডা সুজি খেতে পছন্দ। তোমরা যারা আমার মতো ঠান্ডা খেতে পছন্দ করো তারা ফ্রিজে দু তিন ঘন্টা রেখে তারপর খেতে পারো। ভালো লাগলে আমার রেসিপিটা একটা লাইক কমেন্ট করো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে আমি নতুন কোনো ভিডিও দিলেই সেই নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যাবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বাই।